সংস্কারের মাত্র কয়েক মাসের মধ্যেই বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক যান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জায়গায় জায়গায় তৈরি হয়েছে বিশালাকার গর্ত, প্রায়শই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এমনই অভিযোগ তুলে পথ অবরোধ বিজেপির। বুধবার ওই রাজ্য সড়কের ওপর সারেঙ্গার পিরলগাড়ি মোড়ে বিজেপির এই অবরোধের জেরে সাময়িক যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে অবরোধ স্থলে পৌঁছন সারেঙ্গার বিডিও, সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার এবং স্থানীয় পুলিশ। পরে যদিও এই অবরোধ উঠে যায়।
তারও আজ দেখা নেই। তাহলে এই যে দাবি, এই দাবি নিয়ে আমাদের আজকে এই রাস্তায় রাস্তা করবে, আমরা এই ভেবেই আমরা এই রাস্তায় পথ অবরোধ করতে নেমেছি। তাহলে আপনার কাছে আমাদের একটা দাবি, আপনি যদি আমাদেরকে আশ্বাস দেন তবে আমরা এই পথ অবরোধ তুলব, কিন্তু আমরা আরও এই পথ অবরোধ তুলব না, চলবে আমাদের।
পিডব্লিউডি রাস্তা তো আমরা বারবার জানিয়েছি এবং একটা সমস্যা এবার আপনারা সবাই জানেন, প্রচুর বর্ষা হয়েছে। আপনাদের একটা মানে কথা ছিল যে পুজোর আগে হয়তো সারিয়ে দিতে পারেন। তো আজকেও পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আসছেন অন the way, তোমরা চাইলে একটু পরে আমার অফিসে যেতে পারো, সেখানে আলোচনা আমরা করতে পারি। তো ওনারা কথা দিয়েছে খুব শীঘ্রই এটা মানে মেরামতের, কারণ এই অবস্থা, আমিও তো বাঁকুড়ায় যাই, আমিও তো দেখেছি অবস্থা খুব বেশি ভালো নয়।
এই দিকটা আরো খারাপ।
ওনারা
সারেঙ্গার পিরলগাড়ির দিকে ফুলকুসমা পর্যন্ত, এই দিকটা আবার বেশি খারাপ।
এদিকে মাছ চাষ করা যাবে, চারিদিকে মাছ চাষ করা যাবে। ওটা এখানে নারায়ণপুর মাছ চাষ করা যাবে।
সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে না।
অবরোধকারী বিজেপি নেতৃত্বের দাবি, কয়েকশো কোটি টাকা বরাদ্দে তৈরি এই রাস্তা মাত্র 6 মাসের মধ্যেই বেহাল। বরাদ্দের একটা বড় অংশ তৃণমূল নেতৃত্বের পকেটে যাওয়ার ফলেই এই অবস্থা তৈরি হয়েছে। অবিলম্বে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক পুনর্নির্মাণ ও এই ঘটনায় প্রকৃত তদন্ত করে কাটমানিখোর তৃণমূল নেতা, সংশ্লিষ্ট ঠিকাদার ও ইঞ্জিনিয়ারের শাস্তির দাবি তারা জানাচ্ছেন বলে জানান।
তারা আশ্বাস দিয়ে গেলেন। তো মোট কথা হচ্ছে যে রাস্তাটা খারাপ হলো কেন? আমাদের ভারতীয় জনতা পার্টির প্রশ্ন হচ্ছে রাস্তাটা খারাপ হলো কেন? 5 বছর 6 বছর পরে খারাপ হয় মেনে নেওয়া যায়, কিন্তু আমরা কি দেখছি যে প্রতি জায়গায় তৃণমূল কংগ্রেস আসার পরে বিভিন্ন ঠিকাদার সংস্থা, বিভিন্ন কাজ, সব জায়গায় হচ্ছে কাটমানির ব্যাপার। তা আমরা এক্ষেত্রেও দেখলাম কোনো ব্যতিক্রম হলো না যে এই যে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক, এই রাজ্য সড়কে যে নির্মাণ হয়েছে সেই ঠিকাদারি সংস্থা যিনি নির্মাণ কাজ করেছেন, ঠিকাদারের মালিক এবং যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, তারা দুজনে মিলে একটা প্যাক্ট করে যে এখানে দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস, নাম ধরে বলছি, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী কার্যকর্তারা এই রাস্তার থেকে ঠিকাদারের কাছে বিপুল পরিমাণ টাকা তারা তোলা আদায় করেছেন। তাহলে তিনি তার প্যাকেট থেকে টাকা দিয়ে রাস্তাটা করবেন না। তার ধরুন 140 কোটি টাকা যদি 30-40 কোটি টাকা তৃণমূলকে দিতেই ব্যয় হয়ে যায়, বাকি টাকাটা তিনি রাস্তা তৈরি করেছেন। কাজেই রাস্তাটা ভালো হয়নি স্বাভাবিকভাবে। তা আমাদের দাবি যেমন থাকবে এই রাস্তাটা নির্মাণ করতে হবে, এটাও ঠিক, সেই জনগণের আমাদের ট্যাক্সের টাকা, সরকারের টাকা বা রাস্তাটা নির্মাণ হবে হয়তো, কিন্তু যারা দুর্নীতি করলো, এই সরকারের যে টেন্ডারের টাকা যেভাবে তৃণমূল নেতাদের পকেটে চলে গেল, তারও কিন্তু উপযুক্ত তদন্ত হওয়া দরকার। ওই ঠিকাদার, ওই ইঞ্জিনিয়ার এবং যারা এই টাকা নিয়েছে, কাটমানি নিয়েছে, তাদের উপযুক্ত শাস্তিও আমাদের এখানে দাবি জানাচ্ছে।
বিজেপির দাবি মানতে নারাজ তৃণমূল। সারেঙ্গা ব্লক যুব তৃণমূল সভাপতি কৃষ্ণেন্দু মাহাতোর দাবি, প্রাকৃতিক বিপর্যয়েই রাস্তার এই হাল হয়েছে।
যারা এই ধরনের অভিযোগ করেছে তারা একদম মিথ্যে মিথ্যে অভিযোগ করেছেন। কারণ আজকে দীর্ঘদিন ধরে আমাদের দেখা যাচ্ছে এই জঙ্গলমহল এলাকায় রাস্তাটা আমাদের বিভিন্ন জায়গায় বর্ষার কারণ বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিভিন্ন জায়গায় গর্ত হয়েছে বা নষ্ট হয়েছে। সেই জায়গায় আমাদের বিভাগীয় পর্যালোচনা চলছেন, বিভাগীয় তদন্ত চলছে, যাতে কিভাবে রাস্তার মাটি নরম আছে বা ইয়ে আছে, খারাপ আছে, সেই জায়গাটা আমাদের তদন্ত চলছে এবং বিভিন্ন সরকারিভাবে আবার পুনরায় যাতে রাস্তাটাকে সারানো যায় বা রিপেয়ারিং করা যায় তার একটা প্রসেসিং চলছে সরকারের তরফ থেকে। দ্রুততর এই রাস্তা যাতে সারানো হয় তার পক্ষ থেকে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের বিস্তারিত ঘটনা জানা গিয়েছে।
সারেঙ্গার পিরলগাড়ি থেকে স্বরূপ সনগিরির প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।